Hello friends, S Swarnakar And-Son তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও। সেই ভিডিওর মধ্যে রয়েছে প্রচুর লেডিস রিংয়ের কালেকশন। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, শুধু রিজনেবল প্রাইসের মধ্যেই নয়, এগুলো তোমরা দেখো ডিজাইনগুলো একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে রয়েছে। যেহেতু এইটিন ক্যারেট হলমার্ক গোল্ড, সেহেতু জিনিসটা লাইট ওয়েটেড হলেও সেটা একটু মজবুত হবে। তোমরা চাইলে গিফট করতে পারো জন্মদিন বা বিয়ের বাড়ি যে কোনো অকেশনে। প্রতি কটা আংটি ডিজাইন আশা করি তোমরা অন্য কোথাও দেখে থাকোনি। আমি শুরু করছি, হ্যাঁ দেখো ফার্স্ট এই রিংটা দিয়ে স্টার্ট করব। প্রথমে এই রিংটা দিয়ে শুরু করছি। দেখো আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। এই আংটিটার প্রাইস রয়েছে নাইন থাউজেন্ড টু হান্ড্রেড, আর সতেরো নম্বর রিং সাইজ যাদের তারা কিন্তু পরে নিতে পারবে। এই হচ্ছে রিংটা। এই রিংয়ের ভেতরে কিন্তু স্টোন দেওয়া রয়েছে এই জায়গাটাতে। আর এই এই যে স্টোনটা বেরিয়ে যাওয়া বা পড়ে যাওয়ার কোনো চান্স নেই, তার কারণ এটা পুরোটাই সুন্দর করে কিন্তু কভার করা রয়েছে। ঠিক আছে, এটা দেখালাম। নেক্সট আর একটা আইটেম তোমাদেরকে দেখাই। এগুলো একদম নিউ কালেকশন। দেখো এই ব্যাক সাইডটা, ব্যাকটা হচ্ছে এরকম দুটো লাইনের মধ্যে গিয়েছে, আর ফ্রন্টটা এরকম রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে রিংটা। এটা স্কোয়ার ডিজাইনের মধ্যে রয়েছে, ভেতরে একটা গ্রিন কালারের স্টোন দেওয়া আছে। এমনি ভিডিওতে যতটা সুন্দর বোঝা যাচ্ছে না, সামনাসামনি এই আংটিগুলো কিন্তু প্রচন্ডই গর্জাস। এটার যেমন প্রাইস রয়েছে নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেড, আর এটা হচ্ছে চোদ্দো পনেরো নম্বর আঙুলের মাপ যাদের তারা কিন্তু এরকম নিয়ে নিতে পারবে। দেখো এইরকম আসবে কিন্তু হাতে, একটা জাস্ট এরকম সিম্পল রিং পরে নেবে। প্রাইসটা মাত্র ন হাজার ছশো টাকা। চোদ্দো পনেরো রিং সাইজে অসাধারণ দেখতে লাগবে। নেক্সট দেখো আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা গ্রিনের মধ্যে হোয়াইট স্টোন দেওয়া রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা। এইটার প্রাইস রয়েছে নাইন থাউজেন্ড ফোর হান্ড্রেড। পনেরো নম্বর রিং সাইজ যাদের তারা কিন্তু নিয়ে নিতে পারবে। নিজেরা নিজেদের রিং সাইজ মেনশন করে হোয়াটসঅ্যাপ করে দিও, যেগুলো অ্যাভেলেবেল থাকছে সেগুলো তোমাদেরকে পিকচার দিয়ে দেওয়া হবে। এইটা একটা দেখো, এই কালারগুলো না, এই যে স্টোনের ভেতরে কালারগুলো রয়েছে, এটা ক্লিয়ারলি আশা করি তোমরা ভিডিওতে হয়তো বুঝতে পারছো না, কিন্তু তোমরা যখন অনলাইনে পারচেস করবে তোমাদেরকে ভিডিও করে দেওয়া হবে এবং কালারটা সেটা ক্লিয়ার করে বলেও দেওয়া হবে। Nine thousand nine hundred thirteen নম্বর রিং সাইজ যাদের তারা নিয়ে নিতে পারবে। দেখছো কতটা সুন্দর কভার করছে হাতে, ঠিক আছে। নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এইটা রয়েছে গ্রিন কালার, আর তার সাথে এই গ্রিনের সাথে এখানে কিন্তু দেওয়া রয়েছে হচ্ছে দেখো এটা চুনির কালার যেটা হয় পিঙ্ক, পিঙ্ক কালারের মধ্যে। দুটো কালার একে অপরকে কমপ্লিমেন্ট করছে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এই আংটিটার প্রাইস রয়েছে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। পনেরো নম্বর রিং সাইজ যাদের তারা নিয়ে নিতে পারবে। নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি, এইটা দেখো, এটা হচ্ছে নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেড, আর এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে nine thousand six hundred. Thirteen নম্বর রিং সাইজ যাদের তারা নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
আর একটা ডিজাইন তোমাদের দেখাই, এগুলো প্রতি কটা প্রত্যেকের আশা করি রিং সাইজ অনুযায়ী হয়ে যাবে। প্রচুর কালেকশন এসছে। এটা একদম রাউন্ড শেপের মধ্যে রয়েছে আর মিডিলটা রয়েছে কিন্তু একটা রেড কালারের স্টোন দেওয়া। এটার প্রাইস রয়েছে eight thousand two hundred. Eighteen নম্বর রিং সাইজ যাদের তারা, সরি ফোরটিন নম্বর রিং সাইজ যাদের তারা কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলো ব্যাক সাইজটা তোমাদেরকে দেখাই, এটা কিন্তু যথেষ্ট মজবুত রয়েছে, লাইট ওয়েটের মধ্যে হয়েও কিন্তু এটা যথেষ্ট মজবুত, রেগুলার ইউজ করতে পারবে। কিন্তু তবুও দেখো রেগুলার ইউজের আংটি বলতে আমরা মোটামুটি সাড়ে তিন চার গ্রাম বোঝাই, এগুলো মোটামুটি এক গ্রাম দেড় গ্রাম এরকম ওয়েটের মধ্যে রয়েছে। তো এগুলো রেগুলার ইউজ করলে একটু সাবধানে ব্যবহার করা উচিত। এটা যেমন ভীষণ সুন্দর সিম্পলের মধ্যে রয়েছে, একটা গ্রিন কালারের স্টোন আর তার সাথে এইরকম করা রয়েছে, এটা কিন্তু হোয়াইট পলিশ করা রয়েছে। ডিজাইনটা দেখে দেখে নাও। এটার প্রাইস রয়েছে সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড। দশ নম্বর রিং সাইজ যাদের তারা কিন্তু নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তোমাদের এই প্রত্যেকটা আংটি এক্সে বার্কার এক যেটাই দেখবে সেটাই ভালো লেগে যাবে। এই আংটিগুলো ভিডিও করে আমি অলরেডি পোস্ট করেছিলাম, হয়তো বুঝতে পারা যায়নি, ওই জন্য আমি আঙুলে পরে দেখাচ্ছি যাতে তোমাদের একটু ক্লিয়ার ক্লিয়ারলি বোঝা যায়। এটা দশ নম্বর রিং সাইজ যাদের তারা নিয়ে নিতে পারবে নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেড। এই রিংটা ভীষণই সুন্দর, দেখো এই হচ্ছে পিসটা। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই। এই একটা রয়েছে, এটা দেখো, এটা স্কোয়ার স্কোয়ার মধ্যে রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা। এটা ইলেভেন নম্বর রিং সাইজ আছে, তারা নিয়ে নিতে পারবে। Nine thousand one hundred approximately price রয়েছে। এই আংটিগুলো প্রত্যেকটাই প্রত্যেক কটা আংটি ভীষণ সুন্দর। যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, বা তোমাদের নিজস্ব প্রাইস রেঞ্জটা বলে দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিলে আমরা তোমাকে বলে দিতে পারি যে তোমার আঙুলের মাপে কি কি অ্যাভেলেবেল রয়েছে। এইটা দেখো, এটা পুরোটাই পিঙ্ক স্টোনের মধ্যে রয়েছে। আশা করি তোমরা ডিজাইনটা ক্লিয়ারলি বুঝতে পারছো। এটার প্রাইস রয়েছে টেন থাউজেন্ড, দশ হাজার টাকা প্রাইস রয়েছে। থার্টিন নম্বর রিং সাইজ যাতে তারা নিয়ে নিতে পারবে। এটার মধ্যে সুন্দর কাজ করা রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক পলিশ আছে এখানটা। আর এই জায়গাটা দেখো স্টোনটা কত সুন্দরভাবে রেডি করা রয়েছে। এই হচ্ছে জিনিসটা। নেক্সট আর একটা পিস তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, দেখো। এগুলোর প্রতিকটার ভিতরে স্টোন দেওয়া আছে, কিন্তু স্টোনটার জন্য যখনই লাইট পড়ছে ভীষণ ভালো লাগছে, অথচ স্টোনটা বেরিয়ে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এটা প্রাইস আছে seven thousand four hundred only. সতেরো নম্বর রিং সাইজ যাতে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারছো। এই ডিজাইনটা দেখো, এটাও তোমাদেরকে ক্লোজ আপে দেখাই। এই হচ্ছে পিসটা। এইটার প্রাইস রয়েছে টেন থাউজেন্ড। থার্টিন নম্বর রিং সাইজ যাতে তারা কিন্তু এই জিনিসটা তোমরা নিয়ে নিতে পারছো।
এই আংটিগুলো একদম নিউ কালেকশন, যেহেতু সামনে আমি জানি এখনো টাইম আছে, কিন্তু বয়ফ্রেন্ডরা অলরেডি টাকা সঞ্চয় করা স্টার্ট করে দিয়েছে গার্লফ্রেন্ডকে গিফট করবে বলে, তো তাদের তারা মাথায় রেখো টেন থাউজেন্ডের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর রিং তোমরা গিফট করে দিতে পারো। আর এছাড়া যদি তোমাদের অ্যানিভার্সারি থাকে বা যদি বার্থডে থাকে, যদি গার্লফ্রেন্ডকে বা ওয়াইফকে এরকম সুন্দর রিং যদি গিফট করে দাও, তাহলে কিন্তু লাভ যেটা পাও সেটা কিন্তু আরো ডবল হয়ে যাবে। দেখো এটা আছে নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড, সতেরো নম্বর রিং সাইজ যাদের তারা কিন্তু নিয়ে নিতে পারবে। এটার কাজটা ভীষণই সুন্দর, বল বল ডিজাইন করা রয়েছে। দেখো
ও, এটা তো উইক আসতে পারে।
আরেকটা আইটেম দেখাই, এটা একদমই নিউ। এই জিনিসটা অ্যাজ আ কাপল রিং তোমরা পরতে পারো। অনেকেই বলো যে দিদি কাপল রিং নেই, তো কাপল রিং তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখো একদম সিম্পল প্লেনের মধ্যে রয়েছে, এটা একটা হোয়াইট স্টোন, এটা ছেলেদের হাতেও ভালো লাগবে। এটা ইউনিসেক্স আছে বেসিক্যালি, বাট ছেলেরাও কিন্তু চাইলে পরতে পারো, যেহেতু স্কোয়ার পিস দেওয়া রয়েছে এরকম স্কোয়ারের মধ্যে, তো ছেলেদের হাতেও বেশি ভালো লাগবে। আবার মেয়েরাও পরতে পারো, এখন তো সব জিনিস সবাই পরতে পারে। তো এটা অ্যাকচুয়ালি ইউনিসেক্স রিং আছে, eight thousand six hundred price. এইটা যদি তোমরা কাপল রিং করে পরো, এইটার প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড সিক্স হান্ড্রেড, সতেরো নম্বর রিং সাইজে। আর তার সাথে ধরো তুমি তোমার গার্লফ্রেন্ডকে দিয়ে দিচ্ছ এইরকম একটা লাভ শেপ, ঠিক আছে? এটার প্রাইস আছে seven thousand eight hundred, eighteen নম্বর রিং সাইজে। এই দুটো রিং আমি পাশাপাশি ধরে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে জিনিসটা, একটা স্কোয়ার আর একটা হচ্ছে লাভ, ঠিক আছে? এরকম ভাবে তোমরা কাপল রিং করেও পরতে পারো বা দিতে পারো গিফট। আর এই লাভেরই মধ্যে একটা রেড কালারের রয়েছে, এই দেখো এটা একটা রয়েছে রেড কালারের লাভে। এগুলো একদম সিম্পল প্লেন। এর আগের বারে যে ডিজাইনগুলো দেখেছিলে তার থেকে একটু ডিফারেন্ট লুক নিয়ে, মানে সবাই যদি ওই একই জিনিস পরতে থাকো তাহলে তো সবার কাছে সেম হয়ে যাবে। নতুনত্ব জন্যই করানোর জন্য এইগুলো বানানো হয়েছে। Six thousand nine hundred price পড়ছে অনলি। আর এটা এটা হচ্ছে ফিফটিন, পনেরো নম্বর আঙুলের সাইজ যাদের তারা নিয়ে নিতে পারবে। দেখো এরকম সিম্পল প্লেনের মধ্যে যদি একটা সিম্পল প্লেনের মধ্যে যদি এরকম একটা রিং নিয়ে নাও, কতটা পরিমাণে সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আচ্ছা চলো লাইভটা ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের রিংগুলো ভালো লাগলো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।